মুমিন মুসলমানের সবচেয়ে বড় যে সম্পদ, সেই সম্পদের নাম হচ্ছে ঈমান। ঈমানই হলো সবচেয়ে বড় সম্পদ। আর ঈমানের দ্বারাই মানুষ দামি হয়। মানুষের মূল্যায়ন, অবমূল্যায়ন, মানুষ দামি হওয়া বেদামি হওয়া, এর মাপকাঠি হলো ঈমান। যার কাছে ঈমান আছে সে আল্লাহর কাছে দামি। এতে সে যে কোনো প্রকৃতির, যে কোনো বর্ণের লোক হোক, যে কোনো ভাষার লোক হোক, যে কোনো দেশের লোক হোক, যার কাছে ঈমান আছে সেই দামি। আর যার কাছে ঈমান নাই সে যদি প্রেসিডেন্ট হয় অথবা উন্নত মানের বংশেরও যদি হয়, কিন্তু তার কাছে ঈমান নেই, তাহলে সে আল্লাহর কাছে বেদাম। এই যুগে যুগে কত মানুষ দুনিয়ার থেকে গিয়েছে, বেঈমান কাফিররা বড় বড় ধনী ছিল, বড় বড় সম্পদের মালিক ছিল, দেশের বাদশা ছিল, কিন্তু কোরআন হাদিসের পাতায়, ইতিহাসের পাতায় তাদের নাম মানুষ ঘৃণা ভরে স্মরণ করে। ফেরাউনের মতো বাদশাহ এই জগতে আর আসবেও না, যে বাদশাহী চালিয়ে এক পর্যায়ে নিজেকে খোদা বলে দাবি করেছে। নমরুদের মতো জালিমও এই পৃথিবীতে আর আসবে না। কত বড় বড় এক একটা জালিম ছিল, কিন্তু এরা দুনিয়ার দিক থেকে কোনো দিকেও কম ছিল না, সুপার পাওয়ারের মালিক ছিল, কিন্তু মানুষ আজ তাদেরকে ঘৃণা বলে স্মরণ করে। ফেরাউন নামটা শুনলেই মানুষ ঘৃণার সাথে স্মরণ করে। আবু জাহালের মতো বড় নেতা এই পৃথিবীতে আর কেউ ছিল না, কত বড় নেতা, কিন্তু আজ একটা মানুষও আবু জাহাল নাম রাখে না। ইহুদি খ্রিস্টানদের দেশে গিয়েও দেখবেন ইহুদি কোনো খ্রিস্টান তার ছেলে, তার নাতির নাম আবু জাহাল রাখে না, কারণ সারা বিশ্বের মানুষ আবু জাহালকে ঘৃণা করে। কারণ ফেরাউন, কারুন, হারুন, হামান, আবু জাহাল, আবু লাহাব এদের মতো বড় বড় নেতৃস্থানীয় ব্যক্তিরাও, কিন্তু তারা আজকে মাপকাঠি যে ইমান, যে ইমানের কারণে মানুষ দামি বলে, আজ সেই ইমান না থাকার কারণে আজ তারা বেদাম। আর হাবশি একজন গোলাম, একেবারে কালো, যার নাক চেপটা, যার ঠোঁট চেপটা, যাকে দেখতে মোটেই ভালো লাগে না, ঘৃণা মারে, কিন্তু সেই বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা মানুষ আর শ্রদ্ধার সাথে স্মরণ করে। যেই বেলালে হাবশি দুনিয়াতে হাঁটতেন, তার দুনিয়ার হাঁটার আওয়াজ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাওয়ার পর জান্নাতে তার হাঁটার আওয়াজ শুনতে পেয়েছে।
বেলালে হাবশী এত দামি হলেন কেন? তার কাছে ঈমান আছে। এজন্য মানুষ দামি হওয়া বেদামি হওয়া এর মাপকাঠি হলো ঈমান। সমস্ত আমল নির্ভরশীল হলো ঈমানের উপর। আপনি পৃথিবীতে যতদিন বাঁচবেন, যতদিন আমল করবেন, আপনার সব আমলের মূল ফাউন্ডেশন হলো ঈমান। ঈমান যদি সহি থাকে, ঈমান যদি বিশুদ্ধ থাকে, তাহলে আপনার আমল আল্লাহর কাছে দামি হবে, আপনিও দামি হবেন। আর ঈমান যদি বিশুদ্ধ না থাকে আর আপনি আমল করতেই থাকেন, আপনার আমল যদি আটলান্টিক মহাসাগরের পানির চেয়েও বেশি হয়, অথবা আপনার আমলের পরিমাণ উহুদ পাহাড়ের চেয়েও আরো বেশি, কিন্তু আপনার ঈমান সহি নয়, আপনার ঈমান বিশুদ্ধ নয়, তাহলে এই সমস্ত আমল কোনো কাজে আসবে না। ওই সমস্ত আমল একেবারে অকেজো, একেবারে বেকার। যেভাবে আমাদের 3.5 হাত বডির মূল্য আছে, 3.5 হাত বডির ভিতরে যদি রুহ থাকে, রুহ প্রাণ, প্রাণ যদি থাকে তো 3.5 হাত দেহের মূল্য আছে। আর যদি দেহ থেকে প্রাণ বের হয়ে যায় আর দেহটা যদি এখানে পড়েই থাকে, তবুও মানুষ বলে এ মানুষটা দুনিয়াতে আর নেই, অথচ তার দেহের সামনে পড়ে আছে, চোখের সামনে তার দেহ, এরপরেও আপনি আমি বলি মানুষটা দুনিয়াতে নেই, মানুষটা মারা গিয়েছে, তাকে আমরা নাই বলি, লাশ পড়ে আছে বলি। কেন? যে তার ভিতরে রুহ নেই। রুহ না থাকার কারণে আমরা বলি মানুষটা নেই, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। রুহ থাকলে মানুষের দেহের মূল্য আছে, রূহ না থাকলে মানুষের দেহের মূল্য নাই। ঠিক তদ্রূপভাবে আমলের মূল্য আছে ইমান থাকলে, ইমান না থাকলে আমলের কোনো মূল্য নেই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের এক আয়াতে বলেন, ওমান ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ঈমানকে অস্বীকার করবে, ওমান ইয়াকফুর বিল ঈমান, যে ঈমানকে অস্বীকার করবে, ফাকাদ হাবিতা আমালুহু, তার আমল বেকার হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে কিয়ামতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এজন্য ভাই ও দোস্ত বুজুর্গ, ঈমান বড় দামি চিজ, ঈমান বড় দামি বস্তু। এই ঈমানটাকে সঠিক রাখতে হবে, ঈমানটাকে আমাদের নির্ভেজাল রাখতে হবে যদি আমরা আমলের ফল ভোগ করতে চাই। আমলের নতিজা, আমলের সমরা, আমলের ফলাফল যদি ভোগ করতে চাই, তাহলে আমাদের ঈমানকে খাঁটি রাখতে হবে। ঈমানের ভিতরে যদি শিরিক ঢুকে যায়, ঈমানের ভিতরে যদি বেজাল ঢুকে যায়, তাহলে ওই ঈমান খাঁটি নয়। এই ঈমানের উপর ভিত্তি করে আমল করলে আমলগুলা বাতিল হবে, অকেজ হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী প্রেরণ করেছেন। এছাড়াও পূর্ববর্তী সকল নবীগণের কাছে ওহী প্রেরণ করেছেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, হে আমার হাবিব, আমি আপনার প্রতি এবং আপনার পূর্বে যারা এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে তাদের কাছে আমি ওহী প্রেরণ করেছি। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, আল্লাহ নবীকে বলছেন, ওগো নবীজি, আপনি যদি শিরিক করেন লায়াহবাতান্না আমালুক, আপনার আমল বেকার হয়ে যাবে। শুধু আমল বেকার হবে তাই নয়, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আপনি অবশ্যই অবশ্যই কিয়ামতের ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। তাহলে নবীজি যে শিরিক করবেন এটা তো কল্পনার বাহিরে, বহু দূর কি বাত হয়। এরপরেও আল্লাহ নবীকে বলছেন, নবীজি আপনি যদি শিরিক করেন আপনাকেও আমি আল্লাহ ছাড় দিব না, আপনার আমল বেকার হয়ে যাবে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এই কথা বলে উম্মতদেরকে আল্লাহ শাসাইছেন, উম্মতদেরকে আল্লাহ জরুরিভাবে তাকিয়ে দিয়েছেন, হে আমার উম্মতেরা, কখনো আমি আল্লাহর সাথে শরীক করো না, আমি আল্লাহর সাথে আমার ইবাদতে কাউকে অংশীদার করিও না। অংশীদার যদি বানাও, শিরিক যদি লিপ্ত হও, তোমার আমল তো যাবেই যাবে, তুমিও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এজন্য মানুষের সবচেয়ে বড় ফরজ, আউয়ালুল ফারাইদে আলাইনা হুয়াল ঈমান, যত সব ফরজ বিধিবিধান আছে আমাদের উপর, নামাজ, রোজা, হজ, যাকাত, আরো যত ফরজ বিধান আছে, সবচেয়ে প্রথম ফরজ হইল হুয়াল ঈমান, আল্লাহর প্রতি বিশ্বাসী হওয়া, আল্লাহর প্রতি বিশ্বাসী হওয়া, আল্লাহর প্রতি ইয়াকিন আনা, আল্লাহর প্রতি ঈমান। এই ঈমান আনয়নের বেলায় আমাদেরকে দুটি জিনিস খুব খেয়াল রাখতে হবে। এক নম্বর, এই যে দুনিয়াতে যেভাবে আমরা অনেক বস্তু দুনিয়ার দিক থেকে বিবেচনা করি, বিবেকের দিক থেকে, ইমানের বেলায় আমরা সেইভাবে বিবেচনা করলে হবে না। দুনিয়াতে আছে আমি আপনি অনেক জিনিস না দেখে বিশ্বাস করি না, দেখতেই হবে, না দেখলে আমরা বিশ্বাস করি না, না এটা দেখা নেই বিশ্বাস হবে না। কিন্তু ইমানের বেলায় সেই বিষয়ে বিবেচনা করলে চলবে না, কারণ ইমানটা হলেই না দেখে বিশ্বাস করা। আমরা যারা ইমানদার হয়েছি, আল্লাহকে বিশ্বাস করি, আমরা কি কখনো আল্লাহকে দেখেছি? না না, আমরা তো আল্লাহকে দেখিনি। আল্লাহকে না দেখে আমরা আল্লাহর প্রতি বিশ্বাসী হয়েছি। জান্নাত, জাহান্নাম, পুলসিরাত, লৌহ কলম, আরশ, পুলসিরাত সহ পরকালে যা কিছু হবে আমরা কেউ দেখিনি, কিন্তু না দেখে আমরা বিশ্বাস করছি। এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার শুরুতে আল্লাহ মুত্তাকিনদের পরিচয় তুলে দিয়েছেন। মুত্তাকিন কারা? আল্লাহ বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা না দেখে ঈমান এনেছে।
দেখে ঈমান আনলে এটা তো ঈমান হবে না, আপনি দেখে ফেলছেন এমনি তো আপনার বিশ্বাস হবে। আর না দেখে বিশ্বাস করলে এটাই হইল সঠিক বিশ্বাস, এটাই হইল সঠিক ঈমান। এজন্য আমরা আল্লাহকে দেখি নাই, আল্লাহকে বিশ্বাস করেছি। কবর জগৎ দেখি নাই, কিন্তু কবর জগৎকে বিশ্বাস করি। মরণের পরে পরকাল শুরু হবে, যেই পরকালের শুরু আছে শেষ নেই। হয়তো জান্নাতে যাব, না হয় জাহান্নামে যাব। এগুলো আমরা সব বিশ্বাস করেছি না দেখে। এই না দেখে বিশ্বাস করাই হইল মুত্তাকিনদের পরিচয়।